আসসালামু আলাইকুম, স্টিম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব না উচ্চতর গণিতের 9 চ্যাপ্টার 9E এর অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব। আর বোর্ডে দুইটি অঙ্ক আছে, এই দুটো অঙ্ক সমাধান করব। হ্যাঁ, দেওয়া আছে প্রথম অঙ্ক যে ওয়াই সমান সমান ln x plus root over a square plus x square হলে প্রমাণ করো যে 1 plus x square y 2 plus x y 1 equal to 0। তো এখানে দেওয়া আছে ওয়াই সমান ln x plus root over a square plus x square। এটা প্রথমে আবার আমরা দুইবার অন্তরীকরণ করতে বলছে, অর্থাৎ প্রথমে একবার অন্তরীকরণ করব। ওয়াই ওয়ান সমান সমান d dx of ln x plus root over a square plus x square। Ln x এর ddx করলে হবে ওয়ান বাই এক্স, এক্স বলতে root x plus root over a square plus x square, কিন্তু এটা এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাই ddx of x plus root over a square plus x square। এখন 1 by x plus root over a square plus x square, ddx of x plus root over a square plus x square, এর এক্স কে অন্তরীকরণ করলে হবে ওয়ান হবে, এটা ওয়ান হবে প্লাস রুট এক্স কে অন্তরীকরণ করলে হবে 1 by 2 root x, 2 root x, কিন্তু এটার আরেকটি ফাংশন এক্স এর আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ ddx of a square plus x square, second bracket এটা। তাহলে আমার থাকছে কত? 1 by x plus root over a square plus x square, এখানে থাকছে 1 plus 1 by 2 root over a square plus x square, এখানে থাকছে এ কে অন্তরীকরণ করলে 0 হবে প্লাস 2x, এটা সেকেন্ড ব্র্যাকেট। তো 1 by x plus root over a square plus x square, আর এখানে 2 2 কেটে যাবে, আর সাথে সাথে আমরা একটু root over a square plus x square লসাগু করে দেবো, থাকবে এখানে থাকবে root over a square plus x square, এখানে থাকছে প্লাস এক্স। এখন এই অংশটা কেটে যাবে, থাকবে আমাদের 1 by root over a square plus x square, এটা আমাদের থাকছে।
তাহলে ওয়াই সমান ln x plus root over a square plus x square এর অন্তরীকরণ করলে হবে লন এক্স করলে ওয়ান বাই এক্স হবে, এক্স বলতে x plus root over a square plus x square। এখন a square x plus a square plus x square এটা আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, তাই ডি গুণ দিয়ে ডিডিএক্স আবার অন্তরীকরণ। এখন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান হবে, রুট এক্স অন্তরীকরণ 1 by 2 root x হবে, কিন্তু এইটাকে যেহেতু এইটা আবার এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে গুণ দিয়ে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এর ওয়ান, এটা 1 by 2 root a square plus x square, a square অন্তরীকরণ করলে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট করলে কত হবে? জিরো হবে, আর এক্স স্কোয়ার করলে কত হবে? টু এক্স হবে। এখানে এই টু আর এই টু কেটে দেয়, থাকছে কি এইটা, এইটা আমি এখানে লসাগু করলাম, করলে এইটা একের সাথে গুণ হয়ে root over x plus x square আর প্লাস এক্স থাকে, এই অংশ আর এই অংশ কেটে দেয়, থাকছিল 1 by root over a square plus x square। এই গেল আমাদের একবার অন্তরীকরণের ফলাফল। এখন যেহেতু দুইবার অন্তরীকরণ করতে হয়, আমরা একটু অন্য নিয়মে এখন এই অঙ্কটা আমাদের যেহেতু ওয়াই সমান এটা আছে, ওয়াই ওয়ান সমান এটা ছিল ওয়াই ওয়ান সমান সমান, এখন আমরা আড় গুণ করবো, এটা আড় গুণ করলে কত হবে? Y one root over a square plus x square সমান ওয়ান। এখন যেহেতু রুট আছে, রুট থাকলে একটু বড় করলে আমাদের অঙ্কের সুবিধা হবে। ওয়াই ওয়ান স্কোয়ার হলো a square plus x square সমান সমান ওয়ান। এইটাকে আমরা আবার ডিডিএক্স করবো, ডিডিএক্স করলে এটা ইউ হবে, এটা ভি হবে, অর্থাৎ আমরা a square plus x square রেখে ddx of y one square plus y one square ddx of a square plus x square, আর ওই সাইডে ডিডিএক্স অফ কত হবে? ওয়ান। এখন a square plus x square, এই যে ওয়াই ওয়ান স্কোয়ার এটাকে অন্তরীকরণ করলে হবে two y one y two। আমি যে এই যে ওয়াই ওয়ান এটা প্রথমে টু ঘুরে আসবে টু ওয়াই ওয়ান, কিন্তু এটা এক্স না, আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে একবার অন্তরীকরণ করা আছে তাহলে ওয়াই টু হবে, plus y one square x করলে জিরো হবে, প্লাস টু এক্স হবে সমান সমান জিরো। তাহলে আমাদের থাকছে কি উভয় পাশে কিন্তু দেখো টু ওয়াই ওয়ান কমন যাচ্ছে, কমন গেলে আমাদের কি থাকছে একটা a square plus x square, এটা থাকছে y two plus x y one সমান সমান জিরো। এটা যদি ভাগ করে দেওয়া হয় তাহলে আমাদের হবে a square plus x square y two plus x y one সমান সমান জিরো, আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে এই অঙ্কের জন্য প্রথমে আমাদের ওয়াই সমান ln one plus x, y সমান ln x plus root over x plus x, এটা একবার অন্তরীকরণ করলে আমাদের আসছিল ওয়াই ওয়ান সমান one by a square plus x square। এটাকে আমরা এখন আড় গুণ করবো, আড় গুণ করে আমরা যেহেতু রুট আছে, রুট থাকলে বড় করো, বড় করলে এটা আবার গুণের সূত্র, অর্থাৎ দুইবার অন্তরীকরণ করতে হলে আবার উভয় পাশে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করতে হলে আমাদের এটা ইউ এটা ভি, ইউ ভি সূত্র আমরা ইউজ করেছি। এখন ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিডিএক্স করলে two y one y two হয়, আর এ স্কোয়ার করলে জিরো হবে, এক্স টু এক্স হবে। এখন আমরা যেহেতু দুটো দুটো পদ আছে, এই দুটো পদে 2 y1 common দেয়, 2 y1 common নিচে নিয়ে আমরা এটা ভাগ করে দিয়েছি, দিলে আমাদের সেই প্রমাণ হয়ে গেল। এখন এই অঙ্ক করার আগে যদি কেউ আগের অঙ্ক করে না থাকে তো অবশ্যই আগের যে ভিডিও সেটা করে আসবো, নাহলে কিন্তু এই অঙ্ক করতে পারবো না। এখন এখানে যে y1 square 2 y1 y2 করেছি, এটা যদি প্রথম যে এই 9e এর প্রথম অংশ না করলে এটা করা সম্ভব হবে না। হ্যাঁ, আর এগুলো কিছুটা হলেও একটু মুখস্থ রাখতে হবে, তাহলে অঙ্ক করতে সুবিধা হবে। আর পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্কে দেওয়া আছে y সমান x square minus 1 power n, n হলে x square minus 1 y2 minus 2 n minus 1 y1 x minus 2 n y equal to 0, এটা প্রমাণ করতে হবে। আর দেওয়া আছে y সমান সমান x square minus 1 power n, তাহলে এটাকে আমাদের যেহেতু দুইবার অন্তরীকরণ করতে বলা হয়েছে, তাহলে প্রথমে একবার অন্তরীকরণ করি। y1 সমান সমান এক্স এন এর সূত্র, এক্স এন এর সূত্র কি n x square minus 1 n minus 1, কিন্তু যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এটাকে আমরা লিখতে পারি এন সূচকের সূত্র, পাওয়ারে যদি বিয়োগ থাকে তাহলে বেস বন্টন করতে হলে আমাকে ভাগ দিতে হয়, দেখো এভাবে। এটা হলো সূচকের নিয়ম যে পাওয়ারে যদি বিয়োগ থাকে বেসটা দুটোরই বন্টন করে দেওয়া হয় তো অবশ্যই সেটা ভাগ দিয়ে করতে হবে। ইন্টু এটা কত হবে 2x হবে মাইনাস 0। তাহলে এখন আমাদের আট গুণ করব, এটা বা এটা ওয়াই ওয়ান সমান সমান আট গুণ করবো আগের মতো, যে y one x square minus 1 সমান সমান 2xn। এইটা ছিল আমাদের এই অংশটা, এটা ছিল যেহেতু ওয়াই সেহেতু আমরা এই ওয়াইটা লিখলাম। এখন আমরা অন্তরীকরণ করবো উভয় পাশে দুইবার, আরেকবার অন্তরীকরণ, অর্থাৎ দুইবার রয়েছে, একবার অন্তরীকরণ করে আমরা এই ইকুয়েশন পেলাম, আরেকবার অন্তরীকরণ করব। আরেকবার অন্তরীকরণ করতে হলে আমাদের এইটা হলো ইউ, এটা হলো ভি, ইউ ভির সূত্র। তাই ইউ ভি রেখে এক্স স্কোয়ার মাইনাস 1 রেখে d d x of y one plus y one রেখে d d x of x square minus 1 সমান সমান, এইটাকে আমরা এই পাশের অংশ এটাকে ইউ ধরবো আর এটাকে ভি ধরবো, এটাকে ভি ধরবো, ভি ধরে কত হবে 2 n x d d x of y plus y রেখে d d x of 2 n x। এই তাহলে x square minus 1 y ওয়ানকে ডিডিএক্স করলে হয় ওয়াই টু, Plus y one x square করলে কত হবে? টু এক্স মাইনাস ওয়ান করলে কত হবে? জিরো হবে, সমান সমান টু এন এক্স, ওয়াইকে ডিডিএক্স করলে হয় y one plus y two n extra করলে কত হবে? ওয়ান হবে। এখন আমাদের এক সাইড করে আমরা প্রমাণ নিয়ে আসতে হবে, এক সাইডে প্রমাণ নিয়ে আসতে হবে। X square minus one y two, এটা নিয়ে আসলাম minus two n x y one plus two x y one, আর এটা নিয়ে আসলাম মাইনাস টু এন ওয়াই সমান সমান জিরো। তাহলে আমাদের এখানে কমন নেব x minus one y two ঠিক আছে, মাইনাস এখানে two x y one common যাবে, টু এক্স ওয়াই ওয়ান, তাহলে থাকছে কত? N minus one minus two n y সমান সমান জিরো। আমাদের প্রমাণ হয়ে গেছে, এটা হলো প্রুফ। তাহলে আমরা কি কি করলাম যে যেহেতু ওয়াই সমান x square minus one power n আছে, এটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে, করে এটা প্রমাণ করতে হবে। প্রথমে একবার অন্তরীকরণ করলাম, এটা এন এক্স এন এর সূত্র n x n minus one, যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন হয় আবার অন্তরীকরণ করতে হবে। আবার অন্তরীকরণ করতে হলে আমাকে এটা এক্স স্কোয়ার হলে টু এক্স হবে আর জিরো, আর এখানে যে বেস, এই বেসটা এন এর সাথে আর ওয়ানের সাথে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে সূচকের যে নিয়ম হলো যে যদি পাওয়ারে বিয়োগ থাকে তাহলে ওইটা ভাগ হয়ে যাবে, পাওয়ারে বিয়োগ তাহলে বর্ণনা করার সময় ভাগ হবে। আমরা এটা লিখতে পারি যে এরকম ধরনের যে এ এম মাইনাস এন এটা সমান সমান এ এম ভাগ এ এন, এটা সূচকের সূত্র ছিল, সেই সূত্র অনুসারে আমরা এই সূত্র ইউজ করেছি। এখন এটা আর গুণ করলাম, করলে আমাদের যে x square minus one power n এইটা ছিল মূলত ওয়াই, তাহলে টু এক্স এন ওয়াই আমরা এই লিখলাম। আবার দুইবার অন্তরীকরণ করার জন্য আমরা আবার দুই পাশে অন্তরীকরণ করবো, এটা ইউ হবে এটা ভি হবে, এটা ইউ হবে এটা ভি হবে, ইউ ভি সূত্র, ইউ রেখে ভি কে অন্তরীকরণ প্লাস ভি রেখে ইউ কে অন্তরীকরণ। ঠিক একইভাবে এই যে এ টু এন এক্স রেখে ওয়াই কে অন্তরীকরণ প্লাস ওয়াই রেখে টু এন এক্স কে অন্তরীকরণ। এখন আমাদের ওয়াই ওয়ান কে অন্তরীকরণ করলে হবে ওয়াই টু, আর এক্স স্কোয়ার করলে হবে টু এক্স, ওয়ান করলে জিরো হবে, ওয়াই কে ডিডিএক্স করলে হবে ওয়াই ওয়ান, আর টু এন এক্স, এক্স করলে কত হবে? ওয়ান হবে, যেহেতু এন হলো ধ্রুবক। ঠিক একইভাবে আমরা প্রমাণ করা যায়, এই যে এই প্রমাণটা করার জন্য আমরা এই টু এন এক্স ওয়াই one এই বাম সাইডে নিয়ে আসলাম, নিয়ে আসলে প্লাস থাকলে মাইনাস হয়, আর এটা এখানে লিখে দিলাম, এটাও বাম সাইডে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা এখানে two n y one two x y one common নিলাম, নিয়ে আমাদের প্রমাণ হয়ে গেল। এই ছিল আমাদের এই ধরনের অঙ্কে। আমরা এই যে অঙ্কগুলো প্রমাণ করি, এইভাবে ছাড়াও অন্যভাবে আরও অঙ্কে প্রমাণ করা যায়। তোমরা এই নিয়ম ছাড়া অন্য নিয়মে প্রমাণ করতে হলে তাহলে হয়তো একটু বড় হবে, তবে সেটাও হবে। যদি এর ওয়াই ওয়ান আর ওয়াই টু ওয়াই, এদের ওয়াই ওয়ানের মান ওয়াই টুর মান বের করে এই লেফট হ্যান্ড সাইডের মান বসিয়ে যদি জিরো প্রমাণ হয় তাহলে আমাদের উত্তর হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে অঙ্কটা। আমরা পরবর্তী আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করি।
এক্স সমান সমান সাইন রুট ওভার ওয়াই হলে প্রমাণ করো 1 minus x square y two minus x y one সমান সমান 2। এই প্রমাণটা করবো। এইটা করতে হলে প্রথমে কি আছে, এক্স সমান সমান সাইন রুট ওভার ওয়াই, অতএব রুট ওয়াই সমান কত হয় আমাদের সাইন ইনভার্স এক্স। তাহলে বা এখন রুট নিচে বড় করতে হবে, তাহলে ওয়াই সমান কত হবে sine inverse x whole square. এবার আমাদের দুইবার অন্তরীকরণ পর্যন্ত করতে হবে, অর্থাৎ প্রথমে একবার করতে হবে, একবার ওয়াই ওয়ান করলে হবে যাতে এক্স এন এর সূত্র, অর্থাৎ 2 sine inverse x 2 minus 1, কিন্তু যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আবার অন্তরীকরণ করলে ডিডিএক্স কে যদি অন্তরীকরণ করা হয় তাহলে 1 by root over 1 minus x square, মানে সাইন ইনভার্স এক্স কে যদি ডিডিএক্স করা হয় তাহলে 1 by root over 1 minus x square. এখন আমরা কি করবো, আর গুণ করব, এটা ওয়াই এর সাথে গুণ 1 minus x square y one সমান সমান 2 সাইন ইনভার্স এক্স। এই যে সাইন ইনভার্স এক্স, এইটা মানে হলো এই যে রুট ওয়াই, আমরা রুট ওয়াই বসাতে পারি। যেহেতু উভয় পাশে রুট আছে তাহলে আমরা বড় করবো, 1 minus x square y one সমান সমান 4 ওয়াই। এইবার আবার আমরা দুইবার এই প্রমাণটা করার জন্য দুইবার অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ এটা ইউ এটা ভি, তাহলে 1 minus x square d d x of, sir এটা ওয়াই ওয়ান স্কোয়ার হবে, y one square plus y one square d d x of 1 minus x square সমান সমান 4 d d x of y. তাহলে এখানে আমাদের আসছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিডিএক্স করলে হবে 2 y one y two plus y one square one ddx 0 হয়, এক্স করলে মাইনাস টু এক্স হবে, সমান সমান 4 ddx of Y, তার মানে হলো ওয়াই ওয়ান। আমরা এখান থেকে টু ওয়াই ওয়ান কমন নেবো পূর্বের মতো, টু ওয়াই ওয়ান কমন নিলে থাকছে 1 minus x square y two minus x y one সমান সমান ফোর ওয়াই ওয়ান। এখন টু ওয়াই ওয়ান দিয়ে উভয় পাশে ভাগ করে দেবো, দিলে হবে 1 minus x square y two minus x y one সমান সমান টু। তাহলে আমার সেই প্রমাণ হয়ে গেল।
তো তাহলে এখানে আমরা কি করলাম যে এক্স সমান সমান সাইন রুট ওয়াই, এটাকে প্রথমে আমরা ওয়াই এর মান বের করে নিলাম। ওয়াই এর মান বের করতে ওয়াই সমান সাইন ইনভার্স হোল স্কয়ার হয়েছে। তারপর এটাকে এক্স এন এর সূত্র, এক্স এন এর সূত্র একবার অন্তর করলে ওয়াই ওয়ান সমান এক্স এন করলে two x n minus one, যেহেতু সাইন ইনভার্স এক্স এটা হলো এক্স এর আরেকটি ফাংশন, তা ওইটাকে অন্তরীকরণ করলে হয় one by root over one minus x square. এরপরে ওয়ান মাইনাস এক্স স্কয়ার আট গুণ করলাম, করার পরে এই যে সাইন ইনভার্স এক্স এটা ছিল আমাদের রুট ওয়াই, সেই রুট ওয়াই বসিয়ে দিলাম। দেওয়ার পরে উভয় পাশে বড় করলাম, বড় করলে এই ওয়াই ওয়ান স্কয়ার হলো। এখন এটা ইউ এটা ভি, ইউ ভি সূত্র আমরা ইউজ করলাম, করে ফোর এটা হলো। এখন এই ওয়াই ওয়ান স্কয়ারকে করলে two y one y two, আর ওয়ান ডিডিএক্স করলে জিরো হয়, এক্স করলে মাইনাস টু এক্স হয়, আর এখানে ডিওয়াই বাই ডিএক্স মানে ওয়াই ওয়ান। এখন উভয় দেখো এখানে একটা পদ এই একটা পদ, উভয় পদে টু ওয়াই ওয়ান আছে, আমরা সেই টু ওয়াই ওয়ান কমান নিলাম, one minus x square y two থাকে, এখান থেকে মাইনাস এক্স ওয়াই ওয়ান থাকে, আর এটা এখন টু ওয়াই ওয়ান ভাগ করলে ওয়াই ওয়ান কেটে যাবে, ফোরে ভাগ করলে টু ভাগ করলে দুই হবে। এই আমাদের সেই প্রকৃত অ্যান্সার হয়ে গেল। আমরা আরেকটা অঙ্ক করব। টু ওয়াই সমান tan inverse x whole square হলে প্রমাণ করো one plus x square whole square y two plus two one plus x square y one x one one, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের টু ওয়াই সমান সমান tan inverse x whole square হলে প্রমাণ করো যে one plus x square whole square y two plus two one plus x square y one x one one one, এই প্রমাণটা করতে হবে। প্রথমে দেওয়া আছে কত, টু ওয়াই সমান সমান tan inverse x whole square, এটাকে আমরা যদি অন্তরীকরণ করি তাহলে এটা টু ওয়াই ওয়ান সমান সমান এটা এক্স এন এর সূত্র, অর্থাৎ two tan inverse x into, যেহেতু এটা এক্স এর আরেকটি মান, এটা আবার অন্তরীকরণ করলে ট্যান ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে হয় one by one plus x square, দুই পাশে টু তুলে দিলাম আর আট গুণ করলাম, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা হবে ওয়াই ওয়ান সমান সমান ট্যান ইনভার্স এক্স। এখানে ট্যান ইনভার্স এক্স এর মান রুট টু ওয়াই না বসিয়ে আমরা একবারে এটা ইউ এটা ভি ইউ ভি করতে পারি, যেহেতু আমাদের এখানে কোনো রুট নেই, কোনো রুটের কোনো অংশ নেই, রুটের অংশ থাকলে সেখানে আমার বড় কথা, রুট নেই যেহেতু সেহেতু আমাদের এটা অন্তরীকরণ করতে হবে। তাহলে এটা ইউ হবে one plus x square d d x of y one plus y one into d d x of one plus x square, x square সমান সমান d dx of tan inverse x। তাহলে এটাকে করলে আমাদের হবে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা হবে ওয়াই টু হবে, ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে হয় y two plus y one, এটা জিরো প্লাস টু এক্স সমান সমান one by one plus x square। এখন আর গুণ করব, এই ওয়ান প্লাস এক্স গুণ করে দেবো, গুণ ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা হোল স্কোয়ার হবে y two plus two x one plus x square y one সমান সমান ওয়ান। আমাদের সেই প্রমাণ হয়ে গেল। অর্থাৎ এই অঙ্কটা করলাম প্রথমে টু ওয়াই সমান tan inverse x whole square, এটাকে যদি আমি অন্তরীকরণ করি টু ওয়াই ওয়ান হয়, এটা এক্স এন এর সূত্র two x n minus one, অর্থাৎ টু ট্যান ইনভার্স এক্স, যেহেতু ট্যান ইনভার্স এক্স এক্স এর আরেকটি ফাংশন, সো এটাকে আবার অন্তরীকরণ করলে হবে one by one plus x square, R one plus x square, one plus x square আর গুণ করলে হবে one plus x square y one tan inverse x। এখন এটাকে ইউ ধরলাম, এটা ভি ধরলাম, ইউ রেখে ভিকে অন্তরীকরণ করলাম, প্লাস ভি রেখে ইউকে অন্তরীকরণ করলাম। তারপরে ওয়াই ওয়ানকে ডিডিএক্স করলে হবে y two plus y one ddx of, এটা এক্স করলে টু এক্স হবে, আর এটা one by one plus x square। এখন আর গুণ করলাম one plus x square, one plus x গুণ করলে one plus x square whole square, এটা ওয়াই টু প্লাস এটা হবে two x one plus x square y one সমান সমান ওয়ান। এই এখানে আরেকটি অঙ্ক আছে, এক্স সমান সমান cos one by m ln y হলে প্রমাণ করো one minus x square y two minus x y one সমান এম স্কোয়ার ওয়াই, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে হলো x equal to cos one by m ln y, এটাকে প্রথমে আমরা ওয়াই এর মানটা বের করে নেব। তাহলে কেমন লেখা যাবে, এটা লেখা যায় cos inverse x সমান one by m ln y, তাহলে বা এম গুণ করলে এম cos inverse x সমান সমান লন ওয়াই। এই লন ওয়াইকে আমরা anti log e y সমান অ্যান্টিলগ ইর power m cos inverse x লিখতে পারি। এখন এই ওয়াইকে যদি ওয়াই ওয়ান করি তাহলে ই এক্স কে ডিডিএক্স করলে আমরা হবে ইর পাওয়ার এক্স থেকে যায় cos inverse x, কিন্তু যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন, সো ওইটাকে অন্তরীকরণ করলে হবে minus m by root over one minus x square। এখন আর গুণ করবো, আর গুণ করলে হবে root over one minus x square y one সমান সমান মাইনাস এম, এইটা ইর পাওয়ার এম cos inverse x মানে হলো, মানে এটা ওয়াই ছিল, ইর পাওয়ার এম cos inverse x মানে ওয়াই ছিল, সেই ওয়াই হলো এই। তাহলে এবার বড় করে দেবো, বড় করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা ওয়াই ওয়ান স্কোয়ার সমান সমান এম স্কোয়ার ওয়াই স্কোয়ার। ঠিক পূর্বের অঙ্কগুলো যেভাবে করেছি যে এটাকে আবার ইউভি সূত্র অন্তরীকরণ করতে হবে আর এটা কনস্ট্যান্ট করতে হবে। তাহলে এখন One minus x square এই ddx of y one square plus y one square ddx of one minus x square সমান সমান এম স্কোয়ার কনস্ট্যান্ট বসে যাবে ddx of y square. এটা তাহলে আমরা লিখতে পারি বা দিয়ে one minus x square y one square ddx করলে হবে two y one y two plus y one square one ddx করলে জিরো হবে মাইনাস টু এক্স সমান সমান এম স্কোয়ার ওয়াই স্কোয়ার করলে ডিডিএক্স হবে টু ওয়াই ওয়াই ওয়ান। তাহলে টু ওয়াই ওয়ান কমন যাচ্ছে, থাকছে হলো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটা y two minus x y one সমান সমান m square into two y y one। দুই পাশ থেকে উভয় সাইড থেকে আমরা টু ওয়াই ওয়ান বাদ দিতে পারি, দিলে কথা হবে one minus x square y two minus x y one সমান সমান এম স্কোয়ার ওয়াই। আমাদের প্রমাণ হয়ে গেল। অর্থাৎ আজকের ভিডিওতে যেগুলো অঙ্ক করেছে সবগুলো নিয়ম একরকম, একটি অঙ্ক ভালো করে করলে সবগুলো ভালো করে সম্ভব হবে। এখানে কি x equal to cos one by m ln y, এটাকে যদি আমরা সবসময় ওয়াই এর মান বের করবো, অর্থাৎ one by m ln y সমান কত হবে? কজ ইনভার্স এক্স হবে। আর এম গুণ করলে m cos inverse x ln y। এখন এই লন ওয়াই এটাকে আমরা লন তুলতে এন্টিলগ করতে হবে। এন্টিলগ অর্থাৎ হলো এই লন এ পাশে কি ই হয়ে যাবে, ইর power m cos inverse x হবে, এর পাওয়ার এম কজ ইনভার্স এক্স হলো এটা ওয়াই ওয়ান করলে এর পাওয়ার এম কজ ইনভার্স, অর্থাৎ ই এক্স রে অন্তরীকরণ করলে হয় ই এক্সই হয়, কিন্তু যেহেতু এটা এক্স এর আরেকটি ফাংশন এটা আবার অন্তরীকরণ করতে হবে, সেহেতু এম কনস্ট্যান্ট বসে যাবে, আর কজ ইনভার্স এক্স রিডিউস করলে হবে minus one by root over one minus x square. এরপর আমরা আর গুণ করলাম root over one minus x square y one সমান মাইনাস এম ওয়াই থাকছে, এটা মানে হলো এই অংশটা মানে হলো যে ওয়াই ছিল। এখন উভয় পাশে যেহেতু রুট আছে আমরা বড় করে দিয়েছি, দিলে one minus x square y one square এটা এম স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা ইউ এটা ভি সূত্র, ইউ রেখে ভি কে অন্তরীকরণ, ভি রেখে ইউ কে অন্তরীকরণ, এখানে এম স্কোয়ার কনস্ট্যান্ট ওয়াই স্কোয়ারকে ডিডিএক্স করলাম, করলে ওয়াই ওয়ান স্কোয়ার ডিডিএক্স করলে হবে two y one y two আর ওয়াই স্কোয়ার, আর এটা করলে হবে মাইনাস টু এক্স হবে, এই x square minus two x হবে, আর ওয়াই স্কোয়ার করলে হবে টু ওয়াই ওয়াই ওয়ান। এখন উভয় পাশ থেকে টু ওয়াই ওয়ান কমান নিলাম, নেওয়ার পরে আমরা বাদ দিলাম, দিলে আমাদের সেই কাঙ্ক্ষিত যে প্রমাণ সেটা চলে আসলো। এই ছিল আজকের পর্বের মোটামুটি কয়েকটি অংশ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে দেখা যাবে, আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।